এখন প্রশ্ন হচ্ছে কোন ব্যক্তিরা মানুষের গ্রুপে পড়ে না আবার কোন ব্যক্তিরা মানুষের গ্রুপে পড়ে আপনি যদি একটু চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন সেই সব ব্যক্তিরা মানুষের গ্রুপে পড়ে না যারা আপনার নিরানব্বইটা উপকারের কথা মনে রাখে কিন্তু একটা দোষের কথা মনে রাখে না তারা কিন্তু মানুষের গ্রুপে পড়ে না আবার তারা মানুষের গ্রুপে পড়ে যারা আপনার নিরানব্বইটা

और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूँ।